একমত না। এখানে স্বৈরাচারের ফিরে আসার সম্ভাবনা আমি একবারেই দেখি না, কারণ আপনার বাংলাদেশের জনগণ তাদেরকে বের করে দিয়েছে। তা বাংলাদেশের জনগণ যখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের বাংলাদেশে থাকার আর কোনো সুযোগ নেই, তখন তারা কিন্তু এই লেজ গুটিয়ে পালিয়েছে। তা এখানে তাদের ফিরে আসার সম্ভাবনা আমি কিন্তু দেখি না। আর ফাটলের ব্যাপারে যেটা আপনি বললেন যে আমি তো এখানে ফাটল দেখছি না। বাংলাদেশ জাতীয়তা বাংলাদেশ আর জামাতে ইসলামী যে আদর্শ বিশেষ করে এটা ভিন্ন।
মতভেদ।
আমরা দোনোজনই সেন্টার রাইট পার্টি হতে পারি, কিন্তু এখানে তো সবসময় যে আমরা একজোটে থাকবো এটা তো কোনো মানে হয় না।
আর দীর্ঘদিন পরে যদি থাকতেন কি করতেন?
অবশ্যই মনে মনে পড়ছিল, আমি মঞ্চের দিকে তাকিয়েছিলাম যেখানে এক পর্যায়ে বেগম জিয়াকে দেখা যাচ্ছিল, তার পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে দেখা যাচ্ছিল। আমার নজরটা একটু নিচে ছিল, যারা যারা স্থায়ী কমিটির সদস্য তাদেরকে দেখছিলাম, কারণ তাদের সাথে আমাদের প্রতিদিনের উঠা বসা আছে। মঞ্চের মধ্যে এক পর্যায়ে মনে করেছিলাম যে আমার বাবা জীবিত থাকলে সেই মঞ্চে আমার বাবাও থাকতো। আল্লাহর হুকুম ছিল উনি এইখানে এই দুনিয়াতে আর নেই। তবে যারা মঞ্চে আছে আমার মনে হয় যে এর থেকে ভালো মানুষ আমরা চেষ্টা করলেও পেতাম না। যারা বর্তমানে দেশকে নেতৃত্ব দিচ্ছে, আমাদের দলকে নেতৃত্ব দিচ্ছে, এক্সট্রিমলি ফাইন হিউম্যান বিংস, আর তাদের প্রতি আমাদের পুরোপুরি আস্থা আছে। আশা করি তাদের নেতৃত্বেই আমরা দল গুছিয়ে নিব আর তাদের পিছন পিছন আমরা হাঁটবো। আর আওয়ামী লীগের মধ্যে একটা বড় তফাৎ আছে। তফাৎটা হলো গিয়ে যে আমরা আইনকে শ্রদ্ধা রেখে, আইন ব্যবস্থাকে শ্রদ্ধা রেখে আমরা কাজ করতে পছন্দ করি। যেই জিনিসটা ঘটে গেছে, এটা আমি খালি বলি না যে আমার বাবাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশের জনগণ একই কথা বলছে, একই সুরে কথা বলছে। আমরা যেটা করতে চাই, আমরা বর্তমান আইনে যেটা লেখা আছে ওটার মাধ্যমে যদি আমরা এখন ন্যায় বিচার পেতে পারি তাহলে আমরা ওই রাস্তাতেই আগাবো। চেষ্টা করছি। আমি নিজে আইনজীবী না, তবে সিনিয়র আইনজীবীরা যারা আছে তাদের সকলের সাথেই আমরা পরামর্শ করছি। আশা করছি কোনো একটা রাস্তা খুঁজে পাবো আমরা।
এই কোনো প্রশ্ন থাকলে আপনাদের করেন।
সবসময় প্রস্তুত আছি ওনাদেরকে সাহায্য করার।
যে এতদিন মাঠে একসাথে আন্দোলন করলেন, এখন যে ফাটল আমরা দেখছি কিংবা বিভক্তি দেখছি, মতভেদ দেখছি, এতে আবারও সেই স্বৈরাচারে ফিরে আসার সম্ভাবনা?
আমি এখানে আপনার সাথে একমত না। এখানে স্বৈরাচারের ফিরে আসার সম্ভাবনা আমি একবারেই দেখি না, কারণ আপনার বাংলাদেশের জনগণ তাদেরকে বের করে দিয়েছে। তা বাংলাদেশের জনগণ যখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের বাংলাদেশে থাকার আর কোনো সুযোগ নেই, তখন তারা কিন্তু এই লেজ গুটিয়ে পালিয়েছে। তা এখানে তাদের ফিরে আসার সম্ভাবনা আমি কিন্তু দেখি না। আর ফাটলের ব্যাপারে যেটা আপনি বললেন যে আমি তো এখানে ফাটল দেখছি না। বাংলাদেশ জাতীয়তা বাংলাদেশ আর জামাতে ইসলামী যে আদর্শ বিশেষ করে এটা ভিন্ন।
মতভেদ।
আমরা দোনোজনই সেন্টার রাইট পার্টি হতে পারি, কিন্তু এখানে তো সবসময় যে আমরা একজোটে থাকবো এটা তো কোনো মানে হয় না।
আর দীর্ঘদিন পরে যদি থাকতেন কি করতেন?
অবশ্যই মনে মনে পড়ছিল, আমি মঞ্চের দিকে তাকিয়েছিলাম যেখানে এক পর্যায়ে বেগম জিয়াকে দেখা যাচ্ছিল, তার পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে দেখা যাচ্ছিল। আমার নজরটা একটু নিচে ছিল, যারা যারা স্থায়ী কমিটির সদস্য তাদেরকে দেখছিলাম, কারণ তাদের সাথে আমাদের প্রতিদিনের উঠা বসা আছে।
মঞ্চের মধ্যে এক পর্যায়ে মনে করেছিলাম যে আমার বাবা জীবিত থাকলে সেই মঞ্চে আমার বাবাও থাকতো। আল্লাহর হুকুম ছিল উনি এইখানে এই দুনিয়াতে আর নেই। তবে যারা মঞ্চে আছে, আমার মনে হয় যে এর থেকে ভালো মানুষ আমরা চেষ্টা করলেও পেতাম না। যারা বর্তমানে দেশকে নেতৃত্ব দিচ্ছে, আমাদের দলকে নেতৃত্ব দিচ্ছে, এক্সট্রিমলি ফাইন হিউম্যান বিংস, আর তাদের প্রতি আমাদের পুরোপুরি আস্থা আছে। আশা করি তাদের নেতৃত্বেই আমরা দল গুছিয়ে নিব আর তাদের পিছন পিছন আমরা হাঁটবো।